ভাত আমি খাই না, ভাত আমি খুব কমই খাই দিদি ভাই। এখনো তো করছি, হয়তো বা দেখবে আমি রাত্রে ভাত খাই না, আমি মুড়ি একটু খেয়ে ফেলবো। আমি তো চাই আমার শরীর খালি শুকাতে, এখন এই ওর জ্বালায়। আর ও আবার বলবে এক এক সময়, তুমি যদি না খাও তাহলে আমি খাবো না। এই তো ওর যন্ত্রণাই আমার সব যন্ত্রণা। এই তো রান্নাটা হয়েই গেছে, এখন আর একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। ডাল রান্না করেছি টমেটো দিয়ে, বেশি করে রান্না করেছি, কালকে সকালও হয়ে যাবে। হাতে মোবাইল নিয়ে নিয়ে, বুঝলে, একদিকে কাজ করছি একদিকে এলবি করছি। এই যে আমার সবসময় যে ঘরে যে হেল্পের মানুষটা, এই মানুষটা বোম্বে চলে গেছে ওর ছেলের কাছে। যাওয়াতে আমাদের এখানে মানুষ পাওয়া অনেক কঠিন, আর সব মানুষ তো রাখা যায় না, এই তো আর এক সমস্যা। এ কারণে আমার কষ্ট হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস মুছে ফেলবো, রান্না হতে হতে কাজ শেষ হয়ে যাবে। তারপরে সবজি রান্নার পরে ওই ঘরে নিয়ে যাব। গুছানো গাছানো এই আর একটা মহা কাজ। মোছামাছি শেষ করে ফেললাম।
এখানে এটার মধ্যে একটু মিট মশলা, ও হলুদটা তুললাম না, দিয়ে কোথায় রাখতে কোথায় যায়।